হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি কিন্তু আমরা রমজানের তিন চার দিন আগে রোপণ করেছিলাম। আপনারা যারা আমাদের পুরাতন ভিডিওগুলো সবসময় দেখেন তারা হয়তো জানেন। তো সেই জমিতে আজকে আমি আবার আসছি ভিডিও নিয়ে দেখাতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার জমিতে ঘাস এখন কেমন হয়েছে। যদিও বা আমরা সার কম রেখেছি, কারণ এই ঘাসে সার বেশি দিলে পাতা অতিরিক্ত হলে বাতাসে পড়ে যায়। দেখতে পাচ্ছেন কেমন বাতাস হচ্ছে, যে প্রচুর বাতাস হচ্ছে যে। তো আমরা কিন্তু সার কম রেখেছি, যে পাতা একটু হালকা হলুদে হলুদে ভাব আছে। তো আমি আজকে যেটা দেখাতে এসেছি, আমরা কিন্তু এই ঘাসে চারা রোপণ করেছিলাম এই জমিতে। এই জমিতে কিন্তু আমরা চারা রোপণ করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই যে চারা রোপণ করার পর এই দেখুন আমাদের জমিতে এই যে কেমন ঘাস হচ্ছে। এই যে বিয়ার্স, এই যে দেখুন, এই যে এটা কিন্তু একটা ঝোপা। বিয়ার্স, এই দেখুন একটা ঝোপা। এটা প্রথমে কিন্তু মিনিমাম তিরিশটার মতন গাছ হয়েছে, তিরিশটার মতন হবে, মিনিমাম তিরিশটার মতন কিন্তু গাছ হয়েছে। এই যে এই যে তিরিশটার বেশি ছাড়া কম না। আর কত মোটা মোটা হচ্ছে বিয়ার্স, এই যে দেখুন কত মোটা মোটা। এই হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এটার বয়স হয়েছে রমজানের এক মাস, আর এই হচ্ছে এক মাস, ওই সত্তর দিনের মতন হবে কম বেশি। তো মাশাআল্লাহ সত্তর দিনে কিন্তু এই ঘাসটা আপনারা প্রথম কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম হলে আপনারা কাটতে পারবেন। এই হচ্ছে গুয়াতেমালা ক্যালসিয়ামযুক্ত ঘাস। মাশাআল্লাহ প্রচুর ফলন হয়। এটা এবার কেটে দেওয়ার পর দ্বিতীয়বার এক ঝোপাতে তিরিশ কেজি হবে। তো আমরা যেহেতু সার কম রেখেছি, ঝড়ে পড়ে যাবে, আমরা কাটিং বিক্রি করে এর জন্য আমরা কম রেখেছি। তো আপনারা চাইলে সার দিয়ে চাষ করতে পারেন। আমরা এটা রোপণ করার পর এখনও সার প্রয়োগ করি নাই, কারণ রোপণ করার সময় শুধু সার দিয়েছিলাম, পরে সার প্রয়োগ করি নাই, এই কারণেই এই যে এই দিনে ঝড়ে পড়ে যায়। এই দেখতে পাচ্ছেন হালকা লালচে লালচে হলুদে হলুদে ভাব আছে এই যে এই যে। তো যারা এই ঘাসের কাটিং ও চারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের মোথা, চারা, কাটিং সবগুলোই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যে আমরা এই পাশের থেকে মোথা উঠিয়ে ফেলেছি, এই যে এখান থেকে মোথা উঠিয়ে ফেলেছি, এই যে এখান থেকে মোথা উঠিয়ে ফেলেছি, উঠিয়ে আমরা মোথা কাটিং বিক্রি করেছি এই যে এখান থেকে। আর এই যে এগুলো কিছু বাকি আছে, যে এক ঝোপাতে বিশ কেজি ঘাস আছে, এই যে একটা ঝোপা, এটাতে বিশ কেজি ঘাস আছে। আর এগুলো যে চারা রোপণ করেছিলাম, এখানে আবার মুরগির বিষটা দেওয়া হয়েছিল দেখে কালো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একসাথে রোপণ করা একই জমি, এটাতে আবার মুরগির বিষটা দেওয়া হয়েছিল, এর জন্য এই ঘাসগুলো কালো হয়ে গেছে অতিরিক্ত। আর এই ঘাসটা কিন্তু দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, সার প্রয়োগ করি নাই, কিন্তু মুরগির বিষটা দেওয়ার কারণে এই ঘাসগুলো কালো হয়ে গেছে।
আর কত সুন্দর হচ্ছে বিয়র দেখতে পাচ্ছেন। এই যে রম রমজানের তিন দিন আগেই রোপণ করেছে, এই যে দেখুন কত সুন্দর হচ্ছে, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম হলে আপনারা কেটে গবাদি প্রাণীকে খাওয়াতে পারবেন। তো যারা কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।